আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে আলোচনা করব এসএসসি পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায় ভৌত রাশি এবং তাদের পরিমাপ। এই অধ্যায়ের উপর বিগত বছরগুলোতে এসএসসি পরীক্ষায় আসা বেশ কিছু প্রশ্নের মধ্যে একটি অসতর্কতা নিয়ে, তো সে অসতর্কতা নিয়ে আমরা আলোচনা শুরু করব একটি দৃষ্টান্ত দিয়ে। ওকে, তো এই প্রশ্নটি এসেছে রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশে। রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশে। তো আমি প্রশ্নটা একটু পড়ে শোনাচ্ছি তোমাদেরকে। একটি স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি ঘনকের এক পৃষ্ঠের ক্ষেত্রফল পরিমাপে ঘনকের এক বাহুর দৈর্ঘ্য পরিমাপ করে পাওয়া গেল six point four eight centimetre, যেখানে প্রধান স্কেলের পাঠ সিক্স পয়েন্ট ফোর সেন্টিমিটার এবং ভার্নিয়ার স্কেলের বিশ ঘর মূল স্কেলের উনিশ ঘরের সমান। এবং আরেকটা তথ্য দেওয়া আছে যে দৈর্ঘ্য পরিমাপে ফোর পার্সেন্ট ত্রুটি বিদ্যমান এবং এই ত্রুটি এই ত্রুটিটা কিন্তু আপেক্ষিক ত্রুটি, রাইট? ওকে, তো এখানে তাহলে এখানে অসতর্কতার যে অসতর্কতার কথা বলছিলাম সেটা কি? সেটা হলো এখানে বলা হয়েছে যে ঘনকের এক বাহুর দৈর্ঘ্য, এই যে এই দৈর্ঘ্যটা এই দৈর্ঘ্যটা পরিমাপ করা হয়েছে স্লাইড ক্যালিপার্সের সাহায্যে এবং সেই স্লাইড ক্যালিপার্সের ব্যাপারে বলা আছে যে ভার্নিয়ার স্কেলের বিশ ঘর মূল স্কেলের উনিশ ঘরের সমান। তো এই তথ্যটা দিয়ে আমি কিন্তু এই স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার ধ্রুবক বের করতে পারবো। এই তথ্যটা দিয়ে ভার্নিয়ার স্কেলের বিশ ঘর মূল স্কেলের উনিশ ঘরের সমান। তো এখানে যে অসতর্কতা সেটা হলো স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার ধ্রুবক ইনডাইরেক্টলি বলা থাকা সত্ত্বেও এখানে দৈর্ঘ্য পরিমাপের যে আপেক্ষিক ত্রুটি, সে ত্রুটিটা আলাদাভাবে উল্লেখ করা হয়েছে। তো তার মানে যে স্লাইড ক্যালিপার্স এবং তার ভার্নিয়ার ধ্রুবক যদি বলা থাকে এবং সে স্লাইড ক্যালিপার্স দিয়ে যদি পরিমাপকৃত দৈর্ঘ্য বলা থাকে তাহলে কিন্তু আপেক্ষিক ত্রুটি আলাদা করে বলা লাগে না, ঠিক আছে? তো এই ব্যাপারটাই আমি আজকের ভিডিওতে ব্যাখ্যা করব। প্রথমে আমি তোমাদেরকে সাধারণ স্কেল বা মিটার স্কেল নিয়ে কিছু ব্যাপার মনে করিয়ে দেই। সেটা হলো তোমরা অলরেডি তোমাদের বইয়ে পড়েছো যে বা তোমরা জানো যে যে রোলারের সূক্ষ্মতম দাগ ওয়ান, যে রোলারের সূক্ষ্মতম দাগ মিলিমিটার, তার মানে যে রোলারের সূক্ষ্মতম দাগ অথবা ক্ষুদ্রতম দাগ হলো ওয়ান মিলিমিটার, সে রোলার দিয়ে দৈর্ঘ্য পরিমাপের চূড়ান্ত ত্রুটি হলো one millimetre divided by two সমান জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার। তো একটা রোলারের একটা রোলারের সূক্ষ্মতম দাগ যত সেটা কিন্তু ওই ওই রোলারের সেটা কিন্তু ওই স্কেলের লঘিষ্ঠ গণন। একইভাবে এই জিনিসটাও বইয়ে বইয়ে সরাসরি আছে যে রোলার, সরি আমি উচ্চারণে ভুল করতেছি তাই না, আমি স্কেল পড়তেছি, যে স্কেলের ক্ষুদ্রতম দাগ সেন্টিমিটার সে স্কেল দিয়ে দৈর্ঘ্য পরিমাপে চূড়ান্ত ত্রুটি হলো ওয়ান সেন্টিমিটারের অর্ধেক, মানে জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তো এগুলো ব্যবহার করে কিন্তু তোমাদের বইয়েও অঙ্ক আছে, যেমন বিশেষ করে এটা ব্যবহার করে একটা গাণিতিক সমস্যা আছে তোমাদের বইয়ে।
এই যে আঠাশ পৃষ্ঠায় এই যে গাণিতিক সমস্যাটা, তুমি একটি একটি বাক্স এমন একটি রোলার দিয়ে মেপেছো যেখানে শুধু সেন্টিমিটার দিয়ে দাগ। যেহেতু তোমার রোলারে শুধু সেন্টিমিটার দাগ দেওয়া, কাজেই তোমার চূড়ান্ত ত্রুটি হলো এই ওয়ান সেন্টিমিটারের অর্ধেক, রাইট? ওকে, তো এখানে আমার যেটা কথা, এই দুই ক্ষেত্রে, এই ক্ষেত্রে এবং এই ক্ষেত্রে, এই উভয় ক্ষেত্রে যেটা হয়েছে চূড়ান্ত ত্রুটি হলো লঘিষ্ঠ গণনের অর্ধেক। লঘিষ্ঠ গণন কি? একটা স্কেলে সূক্ষ্মতম দাগ যত বা একটা স্কেল যত সূক্ষ্মতা পর্যন্ত দৈর্ঘ্য পরিমাপ করতে পারে সেটাই হলো তার লঘিষ্ঠ গণন। ওকে, তো উভয় ক্ষেত্রে কিন্তু চূড়ান্ত ত্রুটি হয়েছে লঘিষ্ঠ গণন ডিভাইডেড বাই টু। ওকে, তো এই ব্যাপারগুলো তোমরা জানো, কিন্তু স্লাইড ক্যালিপার্সের ব্যাপারেও যে ব্যাপারটা সত্য এটা নিয়ে অনেকেই বইয়ে ডাইরেক্টলি বইয়ে এটা বলা নেই, সরাসরি বইয়ে বলা নেই বলেই আসলে অনেকে কনফিউজ ব্যাপারটা নিয়ে। স্লাইড ক্যালিপার্স দিয়ে একইভাবে দৈর্ঘ্য পরিমাপের চূড়ান্ত ত্রুটি হবে লঘিষ্ঠ গণন ডিভাইডেড বাই টু। এখন স্লাইড ক্যালিপার্সের লঘিষ্ঠ গণন কত? একটা স্লাইড ক্যালিপার্সের লঘিষ্ঠ গণন হবে স্লাইড ক্যালিপার্স যত সূক্ষ্মতা পর্যন্ত দৈর্ঘ্য পরিমাপ করতে পারে, এটা স্লাইড ক্যালিপার্স যত সূক্ষ্মতা পর্যন্ত দৈর্ঘ্য পরিমাপ করতে পারে সেটাই তার লঘিষ্ঠ গণন। এবং তোমরা জানো একটা স্লাইড ক্যালিপার্স যে সূক্ষ্মতা পর্যন্ত দৈর্ঘ্য পরিমাপ করতে পারে সেটা হলো তার ভার্নিয়ার ধ্রুবক, ভার্নিয়ার ধ্রুবক। এর মানে স্লাইড ক্যালিপার্স দিয়ে দৈর্ঘ্য পরিমাপের সময় আমরা চূড়ান্ত ত্রুটি বা পরম ত্রুটি কিন্তু আমরা জানি, সেটা হলো ভার্নিয়ার ধ্রুবক ডিভাইডেড বাই টু। তো এই ব্যাপারটা নিয়ে অনেকে অসতর্ক, তো এই কারণেই দেখা যায় এই যে এই প্রবলেমটা আমি আরেকবার ব্যাখ্যা করি যে এই স্লাইড ক্যালিপার্সের ব্যাপারে বলা আছে যে তার ভার্নিয়ার স্কেলের বিশ ঘর মূল স্কেলের উনিশ উনিশ ঘরের সমান। তাহলে আমি কিন্তু এই ভার্নিয়ার স্কেলের ভার্নিয়ার ধ্রুবক কিন্তু বের করে ফেলতে পারি। ভার্নিয়ার ধ্রুবক হবে প্রধান স্কেলের এক ভাগ ওয়ান মিলিমিটার, আর আমি এন দিয়ে ভাগ দিব, এন দিয়ে ভাগ দিলে সেটা হবে টোয়েন্টি, রাইট? তো এটার মান হয় zero point zero five millimetre. Okay, এবার হলো এই যে দৈর্ঘ্যটা six six point four eight centimetre, তো এটা হলো ঘনকের বাহুর পরিমাপকৃত দৈর্ঘ্য six point four eight centimetre, এটা হলো sixty four point eight millimetre, right? তো আমি এখন যেটা করব যে এই ভান এই স্লাইড ক্যালিপার্সের জন্য আমি তো চূড়ান্ত ত্রুটি বা পরম ত্রুটি জানি, তো এখানে পরম ত্রুটি কত বা চূড়ান্ত ত্রুটি বা পরম ত্রুটি কত? পরম ত্রুটি বা চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি হবে ভার্নিয়ার ধ্রুবক জিরো পয়েন্ট জিরো ফাইভ মিলিমিটারকে আমি ভাগ দেব দুই দিয়ে, রাইট? ভার্নিয়ার ধ্রুবককে দুই দিয়ে ভাগ দেব, দুই দিয়ে ভাগ দিলে এটা কত আসে আমি এটা হিসাব করে রেখেছি, সেটা হলো ওকে, সেটা আমি আসলে হিসাব করি নাই, আমি এই অবস্থাতে রেখে দিই। ওকে, আচ্ছা, এরপরে হলো আমি যেটা বের করতে হবে আপেক্ষিক ত্রুটি, তাহলে আমি কিন্তু এখান থেকে হিসাব করে ফেলতে পারি।
আপেক্ষিক ত্রুটি। এই ঘনকের এক বাহুর দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটিটা হলো এই চূড়ান্ত ত্রুটি যেটা zero point zero five divided by two millimetre, এটাকে আমি ভাগ ভাগ দিব পরিমাপকৃত মান দিয়ে। তো পরিমাপকৃত মান কত? এটা হলো এটা sixty four point eight millimetre. তো এটাকে আমরা যদি এই অনুপাত এই অনুপাতটিকে আমরা যদি শতকরায় প্রকাশ করি সেটা হয় zero point zero four percent. তার মানে এটা এক পার্সেন্টের তুলনা তুলনাতেও এটা অনেক কম আপেক্ষিক ত্রুটি। দৈর্ঘ্য এই ঘনকের এক বাহুর দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি হলো এটা zero point zero four percent. Okay, কিন্তু তোমাদের বইয়ে এটা দেওয়া আছে ফোর পার্সেন্ট, এক পার্সেন্টের চেয়ে অনেক বড়, চার গুণ। মোট কথা আমি তোমাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আমরা যদি একটা স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার ধ্রুবক যদি আমরা জানি, তাহলে আমরা সেই সেই স্লাইড ক্যালিপার্স দিয়ে দৈর্ঘ্য পরিমাপে পরম ত্রুটি বা চূড়ান্ত ত্রুটি কত সেটা কিন্তু আমরা বের করে ফেলতে পারবো। সেটা হলো ভার্নিয়ার ধ্রুবককে দুই দিয়ে ভাগ দিয়ে। তো চূড়ান্ত ত্রুটি যদি বের হয়ে যায়, সেই চূড়ান্ত ত্রুটিকে আমরা পরিমাপকৃত মান দিয়ে ভাগ দিলে আমরা কিন্তু আপেক্ষিক ত্রুটি পেয়ে যাই, রাইট? তো এই ব্যাপারে আমরা সতর্ক না, এই ব্যাপারটাতে আমরা সতর্ক না। সতর্ক না বলেই আমাদের প্রশ্নগুলোতে যেটা করা হয়, এই আপেক্ষিক ত্রুটিটা আলাদা করে আবার বলা হয়, এবং আলাদা করে যখন বলা হয় তখন দেখা যায় অনেক বড় করে বলা হয়, রাইট? যে দৈর্ঘ্য পরিমাপে চার পার্সেন্ট ত্রুটি বিদ্যমান, কিন্তু আসলে দৈর্ঘ্য পরিমাপে যে ত্রুটি সেটা কিন্তু এক পার্সেন্টের চেয়ে অনেক ছোট। একটু আগে আমরা সেটা হিসাব করলাম। তার মানে এই যে এখানে ঘ নাম্বার প্রশ্নে ঘ নাম্বার প্রশ্নে ঘনকের এক পৃষ্ঠের ক্ষেত্রফল পরিমাপে পরিমাপটি যথেষ্ট নির্ভরযোগ্য হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো এখানে যদি তোমরা যাও দৈর্ঘ্য পরিমাপে চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি এখানে যেটা করা হয়েছে যে চার পার্সেন্ট দেওয়া আছে, ওই চার পার্সেন্ট দিয়ে চূড়ান্ত ত্রুটি বের করা হয়েছে। কিন্তু আসলে যেহেতু এই দৈর্ঘ্য পরিমাপটা করা হয়েছে স্লাইড ক্যালিপার্স দিয়ে, সেহেতু এই দৈর্ঘ্য পরিমাপের চূড়ান্ত ত্রুটি হবে ভার্নিয়ার ধ্রুবককে দুই দিয়ে ভাগ দিয়ে যত পাবো সেটা হবে এই দৈর্ঘ্য পরিমাপের চূড়ান্ত ত্রুটি। ওকে, তো তো এই ভুলটা, এই অসতর্কতা, এই অসতর্কতার কারণে এই ভুলটা অনেক প্রশ্নে করা হয়েছে। যেমন এই যে কুমিল্লা বোর্ড চব্বিশে এসেছে, এখানে ভার্নিয়ার স্কেলের ভার্নিয়ার স্কেলের আমি এই ছবি থেকে কিন্তু ভার্নিয়ার ধ্রুবক বের করা যাবে। তো তারপরেও এখানে দৈর্ঘ্য পরিমাপে আলাদাভাবে আট পার্সেন্ট ত্রুটি বলা হয়েছে, কিন্তু ত্রুটি আট পার্সেন্ট তো নাই, ত্রুটি অনেক কম, আট পার্সেন্ট তুলনায় অনেক কম। আমি আরও অনেকগুলো প্রশ্ন দেখাতে পারি, তো আমি আলাদা করে দেখিয়ে ভিডিও লম্বা করতে চাচ্ছি না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।